আসসালামু আলাইকুম, মীর এগ্রো ফার্ম লিমিটেড এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমার কাছে আমার খামারটি দেখতে চাইতেছিলেন তাদের জন্য এই ভিডিওটি। চলুন আপনাদের আজকে আমি আমার খামারটি দেখাই। এই যে এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। এদের বয়স 3 মাসের উপরে। তারপর আপনার এইদিকে যদি যাই তাহলে বয়সে ডিফারেন্ট, কাস্টমারের চাহিদা বিভিন্ন। এদিকে যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার প্রায় 2 মাসের কাছাকাছি। তারপর এইদিকে যদি দেখাই তাহলে হচ্ছে এই যে এখানে কিছু পরীক্ষামূলক আপনার টাইগার মুরগি আনছিলাম, আলহামদুলিল্লাহ এগুলা অনেক ভালো আছে। আর এদিকে কিছু পাখি আছে। আর এদিকে ব্রুডিং করার পর এইদিকে আপনার ছোট বাচ্চাগুলো রাখি, এগুলোর বয়স এখন বর্তমানে 26 দিন। আর এদিকে কিছু আছে, এগুলার বয়স হচ্ছে আপনার 21 দিন। যার যার প্রয়োজন নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।